আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই Ghost Hunter 2.0 লাইভে যুক্ত আছেন তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা একটা আসনে বসছি একটা বাচ্চার কাহিনী নিয়ে। তো ভিউয়ার্স, আসলে এই বাচ্চাটাকে মেরে ফেলছিল, সেখানে জিনের বসবাস আছে, তো তারাই বাচ্চাটাকে মেরে ফেলছে। তারই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে বসছি। তো আজকের এই ভিডিও ক্যামেরা আছে সাগর ভাই,
আসসালামু আলাইকুম।
আমার সামনে আসনে বসে আছে রিয়ান ভাই, আমার বাম পাশে জাহিদ ভাই এবং রাজু ভাই।
সালাম আলাইকুম।
তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, আর ভালো আছি বিধায় আমরা আজকে এই আসনে বসছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ভিডিওর মূল বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। সেই মুহূর্ত পর্যন্ত আপনারা লাইভে থাকুন এবং দেখতে থাকুন। তো ভিউয়ার্স, দেখা যাক আমরা আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। এই রাজু, এই মোমগুলো ধরা দেওয়া তুমি। তো জাহিদ ভাই, রাজু ভাই, ভয় পাবেন না। রিয়ান ভাই রেডি আছেন তো আপনি?
জি ভাই।
ঠিক আছে ভাই, রেডি থাকেন।
তো ভিউয়ার্স, আমরা ভিডিওর মূল কাজে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। রেহান, ঠিক আছে, তুমি রেডি আছো?
জি ভাই।
রাজু ভাই, আপনি এখানে আসেন ভাই, আমার কাছে আসেন। লাইটটা ধরেন ভাই, প্রচন্ড পরিমাণ পোকা।
ভিউয়ার্স, আমরা এখানকার উদ্দেশ্য শুনলেন ভাই, আপনি রেডি আছেন?
জি ভাই, ইনশাল্লাহ ভাই রেডি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম।
এই এই, কে তুই? কে তুই?
আমি আপনাকে সালাম দিছিলাম,
এই, এই, এখানে আনলি কেন? এই, কে তুই?
আমি আপনাকে সালাম দিচ্ছি।
কে তুই? এই, কে তুই? এই,
আমি কে পরে জানতে পারবেন, কিন্তু আপনাকে সালাম দিয়েছিলাম, সালামের উত্তর দেননি কেন সেটা বলেন আগে।
তোর সালামের উত্তর দিতে হবে কেন? কে তুই?
ও, আপনি সেই,
এই, এই, কি করছিস? কে তুই? এই,
আপনি যতই লাফালাফি করেন আপনি এই গোল্ডের বাইরে যেতে পারবেন না, ঠিক আছে?
এখান থেকে বেরোতে পারবি না। এই,
আপনি যে দাগ ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড দাগের উপর দিয়ে আপনি পার হতে পারবেন না, তাই আপনি লাফালাফি করবেন না।
তুই এখানে আনছিস কেন? এই, তুই এখানে আনছিস তুই?
দয়া করে আমার কথাটা শোনেন। আপনারা শান্ত হয়ে বসেন। আমি আপনাকে বলছি শান্ত হয়ে বসেন, লাফালাফি করবেন না।
আমি কে পরিচয় পরে দেবো, আমি পরিচয় পরে দেবো, কিন্তু আপনি বসেন।
এখানে আনছিস আমাকে?
আপনি সালামের উত্তর দেন নাই, এটা একটা অপরাধ করলেন, ঠিক আছে?
তোর সালামের উত্তর দিতে হবে কেন? কে তুই?
তাই
তোর সালামের উত্তর দিতে হবে তুই কে এমন?
আচ্ছা ঠিক আছে। আমি
তোর সালামের উত্তর দিতে হবে আমার?
কে আমি পরে পরিচয় দেবো, ঠিক আছে?
এখানে আনছিস কেমন আমাকে?
কেন আনছি, কেন উত্তরটা আমি বলছি, কেন আনছি এখানে বলছি। আপনি এখানে কেন থাকেন সেটার উত্তর দেন।
আমার জায়গায় এখানে থাকবোই আমি, এখানে থাকবোই আমি।
ও, এটা আপনার জায়গা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনার জায়গা ঠিক আছে, আপনি থাকেন তাতে সমস্যা নেই, কিন্তু আপনি মানুষের উপরে অত্যাচার করেন কেন?
মানুষের উপর তো অত্যাচার করবোই।
কেন?
মানুষ আমার উপর অত্যাচার করছে, তাই আমি মানুষের উপর অত্যাচার করবোই। মানব জাতি আমাকে একদমই পছন্দ হয় না।
তাই?
হ্যাঁ, এবং এখানে যেই আসবে তাকেই আমি মেরে ফেলে দেবো, যে মানব জাতি আসুক।
ও আচ্ছা, আপনার উপরে।
কি করছিস তুই এগুলা?
হ্যাঁ, তুই থাম, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
এগুলা কি করছিস তুই এখানে? এখানে কি করছিস?
এতক্ষণ তোর সাথে আপনি করে কথা বলছি, তুই শান্ত হয়ে বস, তুই তুই শান্ত হয়ে বস।
তোর সাথে কি কথা আমার? বসবো না, বসবো না, না।
তুই এরকম তাংপাং করিস না, তাংপাং করার দরকার নাই, তুই এখানে বস, আমার প্রশ্নের উত্তর দে।
তোর কিসের প্রশ্ন উত্তর দেবো? তুই কে?
হ্যাঁ, আমি কে?
তুই কে এমন? তোর প্রশ্ন উত্তর দিতে হবে আমার?
আমি কে তুই দেখবি?
হ্যাঁ, তুই কে এমন?
আমি কে?
তোর প্রশ্ন উত্তর আমার দিতে হবে?
হ্যাঁ, আমি কে দেখবি?
হ্যাঁ, তোর কি ক্ষমতা দেখি?
হ্যাঁ, দেখবে, কানের ভিতরে দেখাই,
আমাদের চেয়ে বেশি ক্ষমতাশালী তুই। হ্যাঁ,
তোকে দেখাচ্ছি, তুই দেখ, তোকে দেখাচ্ছি, তুই আমি কে এই জিনিসটাই তোকে দেখাবো, তুই দেখ, তুই দেখতে থাক।
কি দেখাবি তুই? কি দেখাবি তুই? কি দেখাবি তুই? দেখাবি কি তুই?
দাদু ভাই, হ্যাঁ ভাই, পানি বোতল,
তুই আমাদের থেকে বেশি ক্ষমতাশালী তুই।
আমি তোকে যেভাবে
হ্যাঁ,
পানির বোতল তো ভাই ব্যাগে, ওই ব্যাগটাই আছে
বলছি তুই সেই কথাটা শোন।
তোর কি কথা শুনবো আমি?
ভাই।
বিষয় হলো যে তুই এখানে থাকিস, তোর জায়গায় তুই থাকিস, কোনো সমস্যা নাই, তুই তোর জায়গায় থাকিস, কিন্তু মানুষের উপরে তুই অত্যাচার কেন করিস?
তোর কি কথা শুনবো আমি? হ্যাঁ, এখানে আমি থাকি। হ্যাঁ, আমার জায়গা। হ্যাঁ,
মানুষ তোর কি ক্ষতি করছে?
অনেক ক্ষতি করছে আমার, অনেক অনেক ক্ষতি করছে আমার।
কি ক্ষতি করছে তোর? অনেক ক্ষতি করছে।
হ্যাঁ, সে ক্ষতি অনেক ক্ষতি।
সে ক্ষতিটা কি? হ্যাঁ, কি ক্ষতি কর?
তোকে আমি বলতে যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ,
তোকে বলতে যাবো কেন? তুই কে? তুই কে?
আচ্ছা ঠিক আছে, বলবি না?
তোকে বলতে যাবো কেন আমি? না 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 না, তোকে আমি বলতে যাবো কেন?
হ্যাঁ, বলবি না? হ্যাঁ,
তুই এমন কে?
আচ্ছা ঠিক আছে, বলতেছি।
তুই এখানে কি করছিস তাই কই?
তুই বলবি কিনা বল।
এখানে আমি বের হতে পারছি না কেন? কি করছিস তুই এখানে? আমি বের হতে পারছি না। কি করবি আবার? কি করবি? কি করবি তুই? এগুলো শিখাবি না। কি করছিস তুই এগুলো? এগুলো শিখাবি না।
তোকে আমি কইছি, তোকে কইছি, তোকে কইছি, তোকে কইছি যে তুই তোর অনেক সময় তোর পুরাই মারি দেবো আমি, আমার কথা না শুনলে।
কি করবি তুই? কি করবি? কি করবি তুই? কি করবি? কি করবি?
তুই আমার কথা শোন, তোর দেখবি?
কি করবি তুই? তোর কি এমন শক্তি দেখা তুই দেখি। দেখা।
হ্যাঁ দেখবি?
যাই শোন,
তোরা আমার এখানে আসছিস কেন? সেদিন তো তোকে তোদের তো ভাগ্য ভালো ছেড়ে দিয়েছিলাম, তোকে এইগুলি মেরে ফেলতাম, আবার এখানে আসছিস।
এ ক্ষমতা থাকলে যা, তুই ক্ষমতা থাকলে যা, গন্ডি বেরিয়ে যা, তুই ক্ষমতা থাকলে যা।
কি করছিস তুই এখানে? কি করছিস? সেখান থেকে বের হতে পারছিস না কেন?
যাই তুই শোন, তুই আমার কথাটা শোন। আমি তোর সাথে এত কথা বলতে পারছি, তুই আমার কথাগুলো শোন, শুনতে পারো শোন।
তোর কি কথা শুনবো? তোর কি কথা শুনবো? তোর কোনো কথা শুনবো না আমি, তোর কোনো কথা আমি শুনবো না।
তুই এখানে থাকিস, সমস্যা নেই, তুই থাক, তোর জায়গায় তুই থাকবি, এখানে বাধা দেওয়ার কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু তুই যে মানুষের উপর অত্যাচার করিস, তুই বাচ্চাটাকে মারলি কেন? ওই বাচ্চা কি ক্ষতি করেছিল?
কোন বাচ্চা?
ও তো শিশু বাচ্চা, বল
ওই বাচ্চা, ওই বাচ্চাটাকে মারবই। হ্যাঁ, অনেক কারণ আছে বাচ্চাকে মারা, অনেক কারণ আছে, অনেক অনেক কারণ আছে।
কি কারণ সেটা বল। ওই বাচ্চা তোর কি ক্ষতি করছে? ওই বাচ্চা তোর কি ক্ষতি করছে?
তোর সাথে তো আমি এত কথা বলতে যাবো না, তোর সাথে আবার কিসের কথা?
হ্যাঁ,
তোকে আমি বলতে যাবো কেন?
বলতেই হবে তোকে বলতেই হবে,
তুই কি এমন? তোকে আমি বলবো তুই কে? আরে এখানে তুই কি করছিস?
বলতেই হবে।
আমি এখান থেকে বেরোতে পারছিস না কেন?
দেখেন, আসলে
তুই এখান থেকে বেরোতে পারছিস না কেন?
জিন জাতি বহু রকমের হয়, এর প্রকারভেদ আছে। এরা এক এক জিন এক এক রকমের মানে ঝামেলা করে। এরা এমন একটা জাতি, এরা একটা শয়তান প্রকৃতি, এরা সহজে কথা শোনে না, আর মানুষের উপর এরকম ভাবে হামলা করে, অত্যাচার করে। তো ভিউয়ার্স, আসলে এরা মানুষকে
কি করছিস কি এখানে তোরা?
মানে কঠিনভাবে সাজা দেয়, আর সেই সাজাগুলো আসলে মানে এত নির্মম হয়, এরা প্রতিশোধের নেশায় বিভিন্ন কাজ করে থাকে।
এখানে হাত দিলে আমার জ্বলে পড়ে যাচ্ছে কেন? কি করছিস এখানে?
কিন্তু আসলে ভিউয়ার্স, মানুষজন চলাফেরা করে সেই সব জায়গায় যদি এরা থাকে, এদের যদি কোনো সমস্যা হয়, এরা তখন এই ঝামেলাগুলো সৃষ্টি করে, মানুষের উপর অত্যাচার শুরু করে।
ছেড়ে দে আমার। এখানে কি করছিস তুই? কি করছিস এখানে তুই? বের হতে পারছিস না কেন?
শোন, তুই শান্ত হয়ে বয়।
এখানে কি করছিস বল? কে বলছিস এখানে বল?
আমি বলছি তুই শান্ত হয়ে বয়।
কি করছিস এখানে ক? আমি এখান থেকে বের হতে পারছিস না, বল কি করছিস?
তুই পারবি না, তুই বেরোতে পারবি না, তুই বেরোতে পারবি না, তুই বস, বস, তুই বসবি না, শান্ত হয়ে বসবি না, হ্যাঁ বসবি না, বসবি না, দেখবি।
বল কি করছিস এখানে? আমি বের হতে পারতেছি না কে? আমি বের হতে পারতেছি না কে? না না না, তুই কি করবি? কি করবি তুই আমাকে? তুই আমাদের ক্ষতি হবে তোর ধারণা আছে, তোকে একদম মেরে ফেলে দেবো কিন্তু। বেশি তোকে একদম মেরে ফেলে, সবাইকে মেরে ফেলে দেবো এখান থেকে। সবাইকে কিন্তু মেরে ফেলে দেবো একদম।
শান্ত হয়ে বসবি, শান্ত হয়ে বসবি, শান্ত হয়ে বসবি, হ্যাঁ আমার কথা জবাব দিবি, হ্যাঁ তুই কিন্তু উত্তর দিবি, দিবি, হ্যাঁ শান্ত হয়ে বস, শান্ত হয়ে বস। আমি তোর কোনো ক্ষতি করতে চাই না, আমি তোকে কোনো সাজা দিতে চাচ্ছি না। তুই ভালো ভালো আমার কথার উত্তর দে, তোকে আমি ছেড়ে দেবো।
তুই কি সাজা দিবি আমাকে? কি সাজা দিবি তুই?
সাজা পাস না?
কিছু করতে পারবি না আমাকে।
সাজা পাচ্ছি না, সাজা পাচ্ছি না,
না, কি সাজা দিবি তুই আমাকে?
তোকে কিন্তু আমি পুরাই মেরে দেবো, তোকে কিন্তু আমি পুরাই মেরে দেবো। আমার কথাগুলো শোন, আমার কথার উত্তর দে, আমার কথার উত্তর দে।
কোথায় মাইরে দেবে? তোর কোনো কথা উত্তর আমি দিতে পারবো না। আমি তো তোর কথা, তুই কে এমন?
তুই এই বাচ্চাকে, তুই এই বাচ্চাকে কেন মারলি? এই কথার উত্তর দে।
ওই বাচ্চাকে মারার অনেক কারণ আছে, অনেক কারণ আছে।
তুই বাচ্চাটাকে কেন মারলি?
ওই বাচ্চা বাবা, এই বাগান মালিক আমাদের এখানে থাকতে দেয় নাই, আমাদের অনেক নির্যাতন করছে, এই কারণে ওর বাচ্চাকে মেরে ফেলছি, একদম নির্মম ভাবে মেরে ফেলছি ওর বাচ্চাকে।
সেই বাচ্চা তো তোর কোনো ক্ষতি করেনি, তুই সে বাচ্চাকে মারলি কেন?
এই বাচ্চাকে এখানে যে মানব জাতি আসবে তাকেই মেরে ফেলতে পারবো, একদম কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না।
কাউকে ছাড়বি না। আচ্ছা, তুই তো বাচ্চা খাইছিস, মালিকের উপর তো প্রতিশোধ নিয়েছে, তাহলে এখানে কি জন্য আছিস?
হ্যাঁ, না, ওই ওই মালিককে এই জঙ্গলে একটা বিশাল বড় গাছ ছিল, সেই বিশাল বড় গাছ ছিল, সেই গাছে আমরা থাকতাম, আমরা দুই ভাই, আর আমার দুই ভাই ছিল, সেই গাছে আমরা থাকতাম। সেই মালিক সেই গাছ কেটে ফেলছে। এই মালিককে আমি বারবার নিষেধ দিয়েছিলাম, সেই গাছ কাটিস না। আমি স্বপ্নের মধ্যে দেখাইছিলাম সেই গাছ কাটা তোর ক্ষতি হয়ে যাবে অনেক বড়, তাও মানে নাই সে, তাও সেই গাছ কেটে ফেলছে। এবং আমার আমার দুই ভাইকে গাছ কাটার পর থেকে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যেন আটকে রেখেছে। এর কারণে আমি ওর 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 ছেলেকে নির্মম ভাবে মেরে ফেলছি, ওই পাশের পুকুরে ডুবায় ডুবায় ওকে মারছি। তোকে তোর এখান থেকে তোকে একদম সবাইকে মেরে ফেলে দেবো।
আচ্ছা শোন, ঠিক আছে, তুই তো প্রতিশোধ নিছিস তাই না?
আর তুই এখানে আমাকে আটকাচ্ছিস কেন? এখানে আনছিস কেন?
তুই তো এখন প্রতিশোধ নিছিস, তাহলে এই বাগানে, বাগান পুকুর মানুষ বিভিন্নভাবে কাজ করে তাই না? সেই সব লোকজনের উপর তুই হামলা করিস কেন? ওরা কি অপরাধ করছে?
এখানে কোনো মানুষ যাতে আসতে পারবে না, কেউ আসতে পারবে না, যে আসবে তাকেই মেরে ফেলে দেবো, তাকেই মেরে ফেলে দেবো, আমি তাকেই মেরে ফেলে দেবো।
তাকে মারবি?
হ্যাঁ, তুই এখানে আসিস, তোকে মেরে ফেলো তো একদম, তোকে এখান থেকে জানতে ফেলতে দেবো না।
হ্যাঁ, তুই আমাকে মারবি?
হ্যাঁ, তোকে মারবো আমি, একদম মেরে ফেলো, সবাইকে মেরে ফেলে দেবো একদম।
আমাকে মারবি? এত ক্ষমতা তোর, এত ক্ষমতা, হ্যাঁ হ্যাঁ, এত ক্ষমতা,
হ্যাঁ, তুই ক্ষমতা সম্পর্কে তোর জানা আছে আমাদের, জানা আছে আমাদের ক্ষমতা সম্পর্কে।
তুই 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 কি আমার ক্ষমতা সম্পর্কে জানিস? হ্যাঁ, দেখবো তুই ক্ষমতা দেখবো, আমার ক্ষমতা দেখবো,
তোর কি ক্ষমতা? তোর কি ক্ষমতা? কি ক্ষমতা তোর? কি দেখাবি তুই? দেখি কি দেখাস, কি দেখাবি তুই?
পোড়াবো,
দেখি তুই দেখা পুরা, দেখি তোর কি ক্ষমতা, দেখি তুই পুরা পুরা দেখি কি ক্ষমতা তোর।
পোড়াবো, তো পুরাই দেবো আমি, পুরাই দেবো।
তুই এখানে কি করছিস তাই বল, আমি পার হইতে পারতেছি না, পার হইতে পারতেছি না, পার হইতে পারতেছি না। কি করছিস এখানে বল, কি করবি তুই? হ্যাঁ, কি করবি তুই?
যাচ্ছে, আমার পুরো শরীর ধরে যাচ্ছে। কি করতেছিস তুই? কিছু করবি না, কিছু করবি না, আর তো কিন্তু কারোর ভালো হবে না, তুই কিছু করবি না, তোদের কিন্তু ভালো হবে না, তোদের ভালো হবে না বলতেছি, একদম মেরে ফেলে দেবো, একদম মেরে ফেলে দেবো,
দেখ, তোকে তো আমি ক্ষতি করতে যাইনি, তোর তো ক্ষতি করতে যাইনি, তোর আমি ক্ষতি করতে তুই তুই থাম, তুই থামে
একদম মেরে ফেলে দেবো তোকে, তোদের সবাইকে একদম মেরে ফেলে দেবো।
আয়, আমার কথা নাই। তুই তোর তো আমি কিচ্ছু করবো না, তুই আমার কথাগুলি শোন, আমার কথা শুনে তো ছেড়ে দেবো আমি,
কি করবি? তোর কথা জানবো, তুই এরকম করেছিস না, তোকে একদম ফল ভালো হবে না, একবারে মেরে ফেলে দেবো তখন তো, একবারে মেরে ফেলে দেবো সবাইকে, কেউ বেশি করতে যাবি না।
আমার কথাগুলি শোন।
এখন দিস না তো সবাইগুলো দিস না তো, বলতেছি,
দে তুই ক্ষমতা থাকলে হাত দে, দে দে হাত দে,
রাগ বলতেছি, রাগ বলতেছি, এই ছড়াইগুলো ছড়া।
ক আমার কথার উত্তর দিবি তুই? বল, বল আমার কথার উত্তর দিবি তুই? হ্যাঁ, কি উত্তর দিবি? উত্তর দিবি? বল, আমার কথার উত্তর দিবি নাকি? বল বল বল। মানুষের অত্যাচার করবি তুই? হ্যাঁ, মানুষের অত্যাচার করবি? হ্যাঁ, ক, তুই এখান থেকে সরে যাবি তো? চলে যাবি তো? হ্যাঁ, এই তুই ভালোভাবে কথা বল, তুই চলে যাবি তো? হ্যাঁ, ক, স্বীকার কর, স্বীকার কর, তোকে আমি পুরা দেবো কইছি না? উত্তর দে, আমার কথা উত্তর দে। যাবি এখান থেকে? যাবি তুই? হ্যাঁ যাবি? আচ্ছা সরাই দিচ্ছি, বস, তুই শান্তভাবে বস, বস বস বস,
কি করছিস তুই?
দেবো, ছেড়ে দেবো, তুই বস, তুই শান্তভাবে আমার কথার উত্তর দে, তোকে ছেড়ে দেবো।
কি করছিস? কি করছিস?
আমি তো বলছি তোকে ছেড়ে দেবো, তুই আমার কথা শোন,
কি করছিস? কি করছিস? কি করছিস? কি করছিস? কি করছিস?
তুই আমার কথা শোন, তুই শান্তভাবে বসবি না?
আমি এটা খাচ্ছি, কি করছিস?
বসবি না?
কি করছিস?
তুই শান্ত হয়ে বস, আমার কথা শোন, আমার কথার উত্তর দে, তাহলে আমি তোকে ছেড়ে দেবো। আমার কথা শুনতে পাচ্ছিস না? হ্যাঁ, তুই কি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যাঁ, শুনতে পাচ্ছ আমার কথা? হ্যাঁ, আমার কথার উত্তর দিবি? হ্যাঁ, নাকি তোকে পুরো আবার?
না না,
হ্যাঁ, দেবো?
তাহলে আমার কথার উত্তর দে। তুই তোর প্রতিশোধ নিচ্ছিস, তুই এখান থেকে চলে যাবি।
না, আমি এখান থেকে যাবো না, যাবো না, যাবো না।
যাবি না? হ্যাঁ, যাবি না?
আমি এখানে গাছ কাটার পরে ওরা আমার দুই ভাইকে কোথায় হারিয়ে দিয়েছে, আমি ওই দুই ভাইকে আজ পর্যন্ত খুঁজে পাচ্ছি না। আমার ভাই দুই ভাইকে আজ পর্যন্ত খুঁজে পাচ্ছি না। এই কারণে ওখানে যে আসুক আমি তাকেই মেরে ফেলি। হ্যাঁ, এবং তার সেই ছাগলকে আমি নির্মম ভাবে ওইখানে ওই পুকুরে ডুবে ডুবে মারছি, নির্মম ভাবে মারছি আমি। আর এখানে যে আসুক তাকে মেরে ফেলবো, এই বাগানে কেউ আসতে হবে না।
তুই কোনো কিছু চাস? তুই কি চাস কর, তুই কোনো কিছু চাইলে আমার কর।
আমার দুই ভাইকে আমি আজও পর্যন্ত খুঁজে পাচ্ছি না। আমার
তোর দুই ভাইকে যদি আমি এনে দিই এখান থেকে চলে যাবি?
দুই ভাইকে আমি আজও পর্যন্ত খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে ওরা?
আচ্ছা ঠিক আছে, তোর দুই ভাইকে যদি আমি এনে দিই তুই চলে যাবি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, যাবি না? হ্যাঁ, তাহলে তোর দুই ভাইয়ের খোঁজ আমি দেবো না। তাহলে তোর দুই ভাইয়ের খোঁজ আমি দেবো না,
আমি তাকেই মেরে ফেলবো। আমার দুই ভাইকে না পেলে, দুই ভাইকে না পেলে আমি যাবো না।
কিন্তু তোর এখান থেকে চলে যেতে হবে, ঠিক আছে?
আমি ঠিক আছে, না যাবো না, না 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 যাবো না।
হ্যাঁ, যাবি না? যাবি না? হ্যাঁ
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এগুলো বন্ধ কর, বন্ধ কর তুই, এই বন্ধ কর, গলায় দিচ্ছে আমার শরীর, বন্ধ কর, ভালো হবে কিন্তু বলছিস, বন্ধ কর, তাহলে কিন্তু মেরে ফেলে দেবো একদম।
হ্যাঁ, তুই এটা দেখি ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো হবে কিন্তু এগুলো বন্ধ কর, ছেড়ে দে আমার, ভালো হবে কিন্তু। সবাইকে মেরে ফেলে দেবো। ভালো হবে, তোকে বলতেছি বন্ধ কর, না করে তুমি সবার বন্ধ কর, চলে যাচ্ছে, বন্ধ কর,
হ্যাঁ, আমার কথার উত্তর দিব? বল,
বন্ধ কর তুই।
আমার কথার উত্তর দিবি? আর এখান থেকে চলে যাবি তো? বল, তুই স্বীকার কর। যদি স্বীকার না করিস তাহলে তোকে আমি এভাবে পোড়াবো।
না, আমি যাবো না, আমার দুই ভাইকে না পাবো তো আমি যাবো না, যাবো না, যাবো না।
তোর দুই ভাইকে যদি আমি এখান এনে দেই তাহলে তুই যাবি তো এখান থেকে? হ্যাঁ, যাবি তুই?
তোকে বলতেছি এগুলা বন্ধ কর, বন্ধ কর, এগুলো বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
যাবি এখান থেকে? হ্যাঁ, বল।
আমার শরীর
তোর দুই ভাইকে আমি এনে দেবো, যদি এনে দেই তুই চলে যাবি কিনা বল, উত্তর দে কথার।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর,
হ্যাঁ, বন্ধ করবো?
বন্ধ কর, বন্ধ কর।
দেখ এখন কিছু হবে না, বল, আর কিছু হবে
আমার দুই ভাইকে এনে দে, দে আমার দুই ভাইকে এনে দে, দে দে আমার এনে দে, এনে দে, হ্যাঁ হ্যাঁ এনে দে, এনে দে, তুই আন এনে দে।
চলে যাবি এখান থেকে? তাহলে তুই তোর দুই ভাইকে পেলে তুই চলে যাবি এখান থেকে? হ্যাঁ হ্যাঁ, সত্যি করে বল, মিথ্যা কথা বলবি না কিন্তু।
হ্যাঁ বলতেছি, সত্যি বলতেছি, তুই আমার দুই ভাইকে এনে দে।
হ্যাঁ, তোর দুই ভাইকে আমি দিয়ে দেবো, তুই এখান থেকে চলে যাবি?
হ্যাঁ তুই আমার দুই ভাইকে এনে দে। হ্যাঁ আমি চলে যাবো, আমার দুই ভাইকে নিয়ে আমি চলে যাবো।
কথা দিলি তো? হ্যাঁ, কথা দিচ্ছিস তো?
আমার দুই ভাইকে ফেলে আর আমি এখানে থাকবো না, আমার দুই ভাইয়ের কাছে আমি চলে যাবো, আমার দুই ভাইকে নিয়ে আমি চলে যাবো।
বুঝিস, আর পান পান করবো না। হ্যাঁ শোন, মিথ্যা কথা বললে কিন্তু তোর সমস্যা আছে, আমি কিন্তু তোকে পুরাই দেবো কিন্তু।
আমার হ্যাঁ আমি সত্য বলতেছি, না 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 পুরান লাগবে না, আমি সত্য বলতেছি।
হ্যাঁ সত্য, তোর দুই ভাইকে দেবো, ফিরে দেবো।
হ্যাঁ সত্য সত্য। হ্যাঁ তুই আমার দুই ভাইকে এনে দিতে পারলে আমি চলে যাবো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর তোর দুই ভাই পাইলে তুই খুশি?
হ্যাঁ চলে যাবো, আমি কথা বলছি। হ্যাঁ আমি খুশি, আমি অনেক খুশি আমার দুই ভাইকে পারলে।
হ্যাঁ খুশি?
হ্যাঁ
তাহলে যে তুই আমাকে যে প্রথম সালাম দিলি লাই, তুই যে আমাকে মানলু লাই, তাহলে মানবি তো?
তুই দেখি আগে আন আমার দুই ভাইকে, দেখি তোর কেমন ক্ষমতা, তারপরে।
হ্যাঁ, এই আমার দিকে তাকা,
হ্যাঁ হ্যাঁ
এই দেখ, এইদিকে তাকা, তুই এই উপরের দিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ কিভাবে আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ভাই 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 ভাই, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ দেখতে পাইছিস তো তুই? পাইছো, দেখতে পাইছো, দেখতে পাইছো?
হ্যাঁ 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 বল বল, তুই বল বল বল।
হ্যাঁ, তুই এখন খুশি? আমার সাথে কথা বল। হ্যাঁ আছিস খুশি তো এখন?
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি, অনেক খুশি আমার ভাই, ভাই তোমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
খুশি? হ্যাঁ, তাহলে তুই যে আমার সাথে খারাপ ব্যবহার করলু, কোন কারণে করলু?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, তুই কেন খারাপ ব্যবহার করলু আমার সাথে বল?
আমি ভুল হয়ে গেছে আমার, খারাপ ব্যবহার করা আমার ঠিক হয়নি, ঠিক হয়নি আমার খারাপ ব্যবহার করা। ও ভাই ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, আমার ভুল হয়ে গেছে।
তুই এই এলাকা ছেড়ে বহু দূরে চলে যাবি, এই এলাকার কখনো কোনোদিন আসবি না, এ কথা স্বীকার কর।
হ্যাঁ হ্যাঁ আসবো না, আসবো না, আমি স্বীকার করলাম, এখানে আর কোনোদিন আসবো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আর তুই কি করে পারলি আমার ভাইকে এনে দিতে, আমার দুই ভাইকে?
আসবি না, আসবি না।
হ্যাঁ ভাই, তুই কি করে পারলি? কোথায় রেখেছিলি? কে রেখে দিল?
আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমাদের অনেক ক্ষমতা আছে, ইনশাল্লাহ আমরা অনেক কিছু করতে পারি।
হ্যাঁ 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 ভাই ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
তোকে যখন হাজির করতে পারছি, আমার কথা শোন, তোকে যখন আমি এখানে হাজির করতে পারছি, তো ওদেরকেও খুঁজে বাইরে নিয়ে আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 আমি আজ অনেক খুশি, অনেক খুশি আজকে আমার ভাইকে পেয়ে গেছি।
আমরা দেখতে পাই কোথায় আছে, বুঝতে পারি। ঠিক আছে,
তুই আমাকে ছেড়ে দে, কিভাবে কোথা থেকে আনলে আমার ভাইকে?
তো ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
হ্যাঁ ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, হ্যাঁ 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 ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দে, আমি চলে যাবো।
ওদের কাছে জিজ্ঞেস করিস, ওরাই বলে দিবে যে কোথায় ছিল আর কার হেফাজতে আছিল। ঠিক আছে, ছেড়ে দেবো, বুঝিস, চলে যাবি তো?
হ্যাঁ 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 আমি আজকে অনেক খুশি, অনেক খুশি আজকে।
হ্যাঁ, বস, শান্ত হয়ে বস।
আমার ভাই, আমার ভাইকে অনেকদিন পর দেখতে পেয়েছি আমি। তুই ছেড়ে দে আমাকে। তোকে অনেক ভালো লাগছে আমার, তুই আমার ভাইকে এনে দিবি, অনেক ভালো লাগছে, ভালো লাগছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ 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 হ্যাঁ।
জাহিদ ভাই রিহানকে ধরেন। রিহান, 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 ঠিক আছে তুমি?
রিয়ান।
হ্যাঁ ঠিক আছো? তো ভিউয়ার্স, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা এইভাবেই একটা না একটা সমস্যার সমাধান করি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সেই সমস্যার সমাধান করার জন্য। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে, যে কোনো সময় আমরা আপনাদের সেবায় নিয়োজিত। তো ভিউয়ার্স, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কারোর কোনো সমস্যা হলে বলবেন, আমরা চেষ্টা করব। তো ভিউয়ার্স, আর দেরি না করি আমরা এখানেই আমাদের ভিডিও অফ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দোয়া করবেন।